যাযাবর হাঁস নীড় বেঁধেছিল বনহংসের প্রেমে, আকাশ পথের কোন সীমান্তে থেমে, সে কবে আমার মনে ডুবেছে বিস্মরণে। আজি শুধু তার শূন্য নীড়টি ঘিরি হতাশ আশার উদাস অলস মৌমাছি মরে ফিরি। বেদিয়ার মেয়ে মরু ছেড়ে হল মতিমহলের বাঁদি, চঞ্চল চোখ বোরখাতে দিল বাঁধি, সে কবে আমার মনে ডুবেছে বিস্মরণে। আজি শুধু তার ত্যক্ত জীর্ণ ঘরে পুরানো স্মৃতির শ্রীহীন শুকানো পল্লব কেঁদে মরে। শুকনো চড়ায় সারাদিন করে শকুনেরা কলরব, খাটে ভেসে লাগে শেফালি শিশুর শব। আমার পরাণে আজি উৎসব বেশে সাজি, হৃদয়ের পথে কঙ্কাল গুলি চলে। বাসর রাতের দীপ নেভে গেছে বিধবা নয়ন জলে।